চীন ও ভিয়েতনামের চেয়ে বেশি প্রবৃদ্ধি বাংলাদেশের। বৈশ্বিক পোশাক রপ্তানিতে অন্য প্রতিযোগী দেশের ধরাছোঁয়ার বাইরে চীন। ভিয়েতনাম হঠাৎ করে চমকে দিয়ে বাংলাদেশের কাছ থেকে দ্বিতীয় শীর্ষ পোশাক রপ্তানির মুকুটও কেড়ে নিয়েছে। যুক্তরাষ্ট্রের বাজারে বরাবরই চীন ও ভিয়েতনামের দাপট। বর্তমানে বাংলাদেশের চেয়ে দ্বিগুণের বেশি পোশাক রপ্তানি করে দেশ দুটি। তবে এবার একসঙ্গে চীন ও ভিয়েতনামকে পোশাক রপ্তানির প্রবৃদ্ধিতে পেছনে ফেলেছে বাংলাদেশ। চলতি বছরের প্রথম সাত মাসে বাজারটিতে বাংলাদেশ তিনশো সত্তর কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে, যা দেশীয় মুদ্রায় একত্রিশ হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা। এছাড়া এ আয় গত বছরের একই সময়ের চেয়ে আঠাশ দশমিক শূন্য চার শতাংশ বেশি। অন্যদিকে চীন ও ভিয়েতনাম রপ্তানি করেছে যথাক্রমে নশো তেরো ও আটশো সাত কোটি ডলারের পোশাক। এতে চীনের রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে চব্বিশ দশমিক তিন তিন শতাংশ আর ভিয়েতনামের রপ্তানি আয় বেড়েছে ষোলো দশমিক চার তিন শতাংশ। অবশ্য বাজারটিতে পোশাক রপ্তানির প্রবৃদ্ধিতে বাংলাদেশের চেয়ে এগিয়ে রয়েছে ভারত। চলতি বছরের প্রথম সাত মাসে ভারত দুশো একত্রিশ কোটি ডলার পোশাক রপ্তানি করেছে। এই আয় গত বছর একই সময়ের তুলনায় তেত্রিশ দশমিক এক শূন্য শতাংশ বেশি। ইউএস ডিপার্টমেন্ট অব কমার্সের আওতাধীন office of textile and apparel বা অটেক্সার গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের পোশাক আমদানির হালনাগাদ তথ্য প্রকাশ করেছে। তাতে দেওয়া তথ্য অনুযায়ী চলতি বছরের প্রথম সাত মাসে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে চার হাজার দুশো ছত্রিশ কোটি ডলার পোশাক আমদানি করেছেন। এই আমদানি গত বছরের জানুয়ারি থেকে জুলাইয়ের চেয়ে পঁচিশ দশমিক দুই আট শতাংশ বেশি। তার মানে সামগ্রিকভাবে যুক্তরাষ্ট্র যে পরিমাণ পোশাক আমদানি বাড়িয়েছে, বাংলাদেশের রপ্তানি তার চেয়ে দুই দশমিক চার শতাংশ বেশি। যুক্তরাষ্ট্র বরাবরই বাংলাদেশি পোশাকের বড় বাজার। তবে দুই হাজার তেরো সালে রানা প্লাজা ধসের পর পোশাক কারখানার কর্মপরিবেশ নিয়ে প্রশ্ন উঠলে বাজারটিতে রপ্তানি কমে যায়। চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যকার বাণিজ্য যুদ্ধের কারণে দুই হাজার উনিশ সালে অবস্থার পরিবর্তন হতে শুরু করে। ইতিমধ্যেই কারখানার কর্মপরিবেশ উন্নয়নে ব্যাপক অগ্রগতি হয় বাংলাদেশের। শেষ পর্যন্ত দুই হাজার উনিশ সালে বাংলাদেশ পাঁচশো তিরানব্বই কোটি ডলারের পোশাক রপ্তানি করে। গত বছরও শুরুটা দুর্দান্ত হয়েছিল। পরে অবশ্য করোনার থাবায় রপ্তানি নিম্নমুখী হতে থাকে। বছর শেষে পাঁচশো বাইশ কোটি ডলারের পোশাক রপ্তানি হয়। করোনার মধ্যে চলতি বছর পোশাক রপ্তানি বৃদ্ধি পাওয়ায় যুক্তরাষ্ট্রে বাংলাদেশের বাজার হিস্সও কিছুটা বেড়েছে। গত বছর বাংলাদেশের বাজার হিস্সা ছিল আট দশমিক এক ছয় শতাংশ, বর্তমানে সেটি বেড়ে আট দশমিক তিন দুই শতাংশ হয়েছে। যদিও ভিয়েতনামের বাজার হিস্সা আঠারো দশমিক আট আট শতাংশ আর চীনের ক্ষেত্রে সেটি সাতাশ দশমিক সাত চার শতাংশ। বিকেএমইএ সহসভাপতি বলছেন, আমাদের প্রত্যাশা যুক্তরাষ্ট্রের পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতেও বাংলাদেশি পোশাকের রপ্তানি সামনের মাসগুলোতে আরও বাড়বে, কারণ কারখানাগুলোতে ক্রয়াদেশের ভালো চাপ আছে।